প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য উঠে আসছে প্রাথমিকে দু হাজার নয় নিয়োগকে কেন্দ্র করে বিস্ফোরক সমস্ত তথ্য এবং প্যানেল নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর খবর আপডেট হাইকোর্টের। অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিডিওটি তাই ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট এবার প্রাথমিকে দু হাজার নয় নিয়োগকে কেন্দ্র করে কার্যত প্যানেল নিয়ে উঠে আসছে নানান বিস্ফোরক তথ্য এবং হাইকোর্টের তরফ থেকে উঠে আসছে জরুরি বার্তা। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এ কারণেই উল্লেখ করতে হচ্ছে যেমন প্রাথমিকের দু হাজার নয় নিয়োগ প্রক্রিয়াটি দীর্ঘ পুরানো। যে বিষয়টি জানা যাচ্ছে যে মামলার বেড়াজাল কিন্তু কাটছেই না, সময় গড়াচ্ছে অথচ মামলার পাহাড় জমছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের মামলায় নতুন প্যানেলেও একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন চাকরি প্রার্থীদের একাংশ। অভিযোগ, নতুন প্যানেলেও নিয়ম মানা হয়নি, যারা বেশি নম্বর পেয়েছে তাদের পরিবর্তে কম নম্বর পাওয়া প্রার্থীদের জায়গা দেওয়া হচ্ছে, এরকমটাই অভিযোগ। এই অভিযোগ নিয়ে ফের সম্মানীয় বিচারপতি রাজশেখর মান্থা মহাশয়ের বেঞ্চে দায়ের হচ্ছে মামলা। চাকরি প্রার্থীদের সম্মানীয় আইনজীবী জানাচ্ছেন যে মালদহ জেলার প্রায় এক হাজার তিনশোটি শূন্যপদ ছিল। নিয়ম অনুযায়ী শূন্যপদের দেড় গুণ প্যানেল তৈরি হয়, কিন্তু মালদহে সেই নিয়ম মানা হয়নি নিয়োগের ক্ষেত্রে। এরকম দুর্নীতি হয়েছে অন্যান্য জেলাগুলিতে। জানা গিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি এ ব্যাপারে জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য জানতে চেয়েছে। আগামী পঁচিশে এপ্রিলের মধ্যে পর্ষদকে তাদের বক্তব্য জানাতে হবে, এমনটাই জানা যাচ্ছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। দু হাজার নয় সালের নিয়োগ, সেই নিয়োগের ক্ষেত্রে মালদহ, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা কার্যত হাওড়াতেও নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদ বা ডিপিএসসি। ক্ষমতায় আসার পর থেকে সেই প্যানেল কিন্তু বাতিল হয় এবং কার্যত দেখা যাচ্ছে যে দু হাজার পনেরো সালে ফের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে এবং বাম আমলের সফল পরীক্ষার্থীদের একাংশ হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। আটকে যাচ্ছে প্যানেল। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও যাচ্ছে। রাজ্য সুপ্রিম কোর্ট অবশ্য জানিয়ে দিচ্ছে হাইকোর্টেই মামলা নিষ্পত্তি করতে হবে বা করবেন। ওই মামলায় দু হাজার একুশ সালে প্যানেল প্রকাশ করতে নির্দেশ দেন সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়। শূন্যপদের নিরিখে যথাযথ নিয়ম মেনে প্যানেল প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়। আগামী পঁচিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে বলে জানা যাচ্ছে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি রাজশেখর মান্থা মহাশয়ের এজলাসে। অত্যন্ত চাঞ্চল্যকর খবর, প্রাথমিকে দু হাজার নয় নিয়োগকে কেন্দ্র করে কার্যত চার জেলার একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বেরিয়ে আসছে। একেবারে এক্সক্লুসিভ খবর প্যানেল সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই মামলায় কী কনক্লুশন উঠে আসে, সেই দিকে আমরা লক্ষ্য রাখবার চেষ্টা করব এবং যাবতীয় ডিটেলস আপডেট প্রাথমিকে দু হাজার নয়কে কেন্দ্র করে বিভিন্ন জেলার ক্ষেত্রে কী আপডেট তথ্য বেরিয়ে আসে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে একেবারে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।